জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা এর আগের ভিডিওতে আমাদের ষষ্ঠ অধ্যায় শেষ হলো। এবার সপ্তম অধ্যায়, এই অধ্যায়টির নাম জ্ঞান বিজ্ঞান যোগ। তো এখানে শ্রী ভগবান কিসের জ্ঞানের কথা বললেন আর কোন বিজ্ঞানের কথাই বা বলছেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। অর্থাৎ এক কথায় এই অধ্যায়টির নাম, সপ্তম অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ হলো কেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। গীতার এই সপ্তম অধ্যায়ে জ্ঞান ও বিজ্ঞানের বর্ণনা রয়েছে। শ্রী ভগবান হলেন এই সমস্ত জগতের মহাকারণ, এটিকে দৃঢ়ভাবে জানাই হলো জ্ঞান। সাধারণ ক্ষেত্রে আমরা যে সমস্ত ইতিহাস, ভূগোল ইত্যাদি বই পড়াশোনা করে যে জ্ঞান অর্জন করি বা বাস্তব অভিজ্ঞতা থেকে যে সমস্ত জ্ঞান অর্জন করি, এই সমস্ত কিছুই জড়া জাগতিক জ্ঞান। ভগবানই হলেন এই জগতের মহাকারণ, এটিকে জানা, এটিকে উপলব্ধি করাই হলো প্রকৃত জ্ঞান। ভগবানের প্রকৃতি দুই প্রকার, অপরা প্রকৃতি ও পরা প্রকৃতি। এই জগৎ সংসার হলো অপরা প্রকৃতি আর জীব হলো পরা প্রকৃতি। অপরা প্রকৃতি জড় এবং নিত্য পরিবর্তনশীল, অন্যদিকে পরা প্রকৃতি চেতন এবং তা নিত্য অপরিবর্তনশীল। শ্রী ভগবান বলেছেন, এই যে পরা এবং অপরা, এই যে দুটি প্রকৃতি, এই দুটি প্রকৃতি তার নিজের স্বভাব। পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতি এই দুটি শ্রী ভগবানের স্বভাব হয়। এই অপরা প্রকৃতির কোনো পৃথক অস্তিত্ব নেই, অর্থাৎ এটিও শ্রী ভগবানেরই অন্তর্গত। কিন্তু জীব এই অপরা প্রকৃতিকে গুরুত্ব দেয় এবং এই অপরা প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। অপরা প্রকৃতির সাথে জীব যে সম্পর্ক স্থাপন করে, এর পিছনে দুটি কারণ আছে। প্রথমত অহংবশত, অর্থাৎ আমি শরীর, আর দ্বিতীয়ত মমতাবশত, অর্থাৎ আমার শরীর। এই মেনে নেওয়া সম্পর্কই সকল প্রাণীর উৎপত্তির কারণ। প্রকৃতপক্ষে এই সমগ্র জগতের কার্য, কারণ, কর্তা সবই হলেন শ্রী ভগবান, অর্থাৎ ভগবান ব্যতীত দ্বিতীয় আর কেউ নেই। তিনি নানা রূপে নানাভাবে আমাদের কাছে প্রকটিত হয়ে আছেন। এটিকে দৃঢ়ভাবে জানাই হলো জ্ঞান, অর্থাৎ ভগবান ছাড়া আর দ্বিতীয় কিছু নেই। তিনি আমাদের কাছে নানা রূপে প্রকটিত আছেন। এটি অনুভব করাকে বলা হয় বিজ্ঞান।
এই জ্ঞান ও বিজ্ঞানের দ্বারা শ্রী ভগবানের সাথে আমাদের নিত্য সম্পর্ক স্থাপন করা যায়, তার সাথে নিত্য যোগ অনুভূত হয়, তার সাথে পরম প্রেম ও নিত্য সম্পর্ক জাগ্রত হয়। এই যে নিত্য যোগ, এটি হলো আমি ভগবানের আর ভগবান হলেন আমার, আর শ্রী ভগবান সব কিছুর মধ্যেই পরিব্যাপ্ত আছেন। এটিকে উপলব্ধি করে যিনি শ্রী ভগবানের শরণাগত হন, তিনি মুক্ত পুরুষদের থেকেও দুর্লভ, অর্থাৎ সেই প্রকার মহাত্মা অতি দুর্লভ। সেই প্রকার ভক্ত ভগবানের কৃপায় পরা ও অপরা রূপ সহ ভগবানের সমগ্র রূপ উপলব্ধি করতে পারেন। এটি জানতে পারলে আর জানার কিছুই বাকি থাকে না। তখন সেই প্রকার ভক্ত জেনে যান, উপলব্ধি করেন যে ভগবান ছাড়া এই জগতে আর দ্বিতীয় কোনো কিছুরই অস্তিত্ব নেই। ভগবানের সাথে তখন তার একটা আত্মগত ভাব হয়ে যায়। তখন ভগবানের প্রতি যে প্রেম, সেই প্রেমের জাগৃতি ঘটে। আর এই প্রেমের জাগরণেই মনুষ্য জন্মের সার্থকতা। গীতার সপ্তম অধ্যায়ে এই জ্ঞান ও বিজ্ঞান বিষয়ে আলোচিত হয়েছে, তাই এই অধ্যায়টির নামকরণ হয়েছে জ্ঞান বিজ্ঞান যোগ। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।